দর্শক এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ষাঁড় বাচ্চা ফ্রিজিয়ান জাতের। কেমন দাম চাই জানার চেষ্টা করি। মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন গরুটা?
ভাই চাইতেছি আশি হাজার পঁচাত্তর হাজার এরকম দাম চাওয়া ভাই।
চাওয়া দাম। কাস্টমার কি বলে?
পঁয়ষট্টি, সাড়ে পঁয়ষট্টি, ছিয়াষট্টি।
এটাও একই দাম দিচ্ছে নাকি? দর্শক একটু একটু বেশি। দর্শক এই যে দেখেন পঁয়ষট্টি ছেষট্টি দাম দিচ্ছে। এই যে এটা এটা একটু বেশি দাম দিচ্ছে, বুঝি না।
ও থাকবে। ওরা দশ কেন বাজার শেষ।
দশ খান বেচছে।
হ্যাঁ, বাজার খুব ভালো, খুব ভালো বাজার।
বাজার কেমন আজকে? খুব ভালো। দর্শক অনেকে বলতেছে খারাপ, আর আপনি বলতেছেন ভালো।
ভাই আমার বেচা শেষ, গাড়ি এক গাড়ি নিয়েছিলাম, বেচা শেষ, খালি গাড়ি নিয়েছি,
খালি গাড়ি নিয়ে যাচ্ছে। দর্শক এই যে ভাই খালি গাড়ি নিয়ে যাচ্ছে। এগুলা কার গরু?
খালি গাড়ি এগুলো গারস্থ করে ধরছি।
গাড়িস্তর গরু।
ওটা বড় বানাবেন দেবা হবো হবা।
তাহলে বাজার ভালো আছে না?
খুব ভালো আজকে বাজার, খুব ভালো বাজার, বর্তমানে বাজার আসলে ভালো। কিন্তু এদের সব দালালের ভিডিও ছাড়ে আর আমার ভিডিও ছাড়েন না।
দর্শক এই যে দর্শক এই যে
আর সব দালালের ভিডিও ছেড়ে দেন, এ দালালের ভিডিও আগে ছাড়া লাগে।
সব দালালের ভিডিও ছাড়ে।
কাশ নাই আর
এই যে ভাইয়ের কাছে সুন্দর সুন্দর দুইটা ষাঁড় গরু দেখতেছি।
ভাইয়ের সাথে কথা বলে।
একটু দাম, এটা এটা কত দাম দিচ্ছে?
ভাই। এটা এখন বলতেছে, আগে বলতে দুই কম সত্তর, এখন ছিয়াষট্টি হাজার বলছে।
ছেষট্টি হাজার। দর্শক এই যে এ ধরনের ষাঁড় গরু থাকে তো আপনার কাছে না সব সময়? আপনার বাসা কোথায়? দর্শক এনার বাসা ধনুতেই, আহ হাসখালি হাটে পুটি হাটে আসেন তো। আপনার আপনার নাম?
Mohammad Abdul Salam,
Abdul Salam. সালাম ভাইয়ের কাছ থেকে এ ধরনের ষাঁড়গুলো গুলো হাটে আসলে কিনতে পারবেন যোগাযোগ করে। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven five eight ছিয়ানব্বই উনচল্লিশ চুরানব্বই
Zero one seven five eight ছিয়ানব্বই উনচল্লিশ চৌরানব্বই।
ছিয়ানব্বই উনচল্লিশ চুরানব্বই।
দর্শক এই যে এই নাম্বারে যোগাযোগ করলে সালাম ভাই পাবেন, যোগাযোগ করে এই হাটে আসতে পারেন। এই যে এই যে ফ্রিজিয়ান জাতের বাচ্চাগুলো কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন।
আমার তুই আবার দেন না।
দর্শক রয়েছে হাসখালি হাটে। হাটটি বগুড়া জেলার ধনু থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার, প্রতি শুক্রবার। আজকে এই হাট থেকে আপনাদের ছোট ছোট কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো। এই যে ভাইয়ের কাছে একটা সুন্দর দুইটা ষাঁড় গরু দেখতেছি। আহ আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন এটা? পঁচাত্তর হাজার। কাস্টমার কত দাম দিল? ষাট পঁয়ষট্টি। আর ওটা ষাট হাজার। দর্শক এটা ষাট পঁয়ষট্টি দাম দিছে, এটাও মোটামুটি ষাট হাজার দাম হয়েছে। এই যে মোটামুটি এগুলা ক্রস, ফ্রিজিয়ানের সাথে ক্রস আছে, সুন্দর আছে বাচ্চাগুলো।
এই যে এখানে অনেক বাচ্চা আছে ফ্রিজিয়ান এবং ক্রস ব্রিডের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর দুটাই আছে নাকি?
হ্যাঁ, দুটোই আছে, দুটোই আনছিলাম।
কয়টা নিয়ে আসছিলেন? দর্শক ভাই এটাও বিক্রি করেনি, এই যে দুইটা নিয়ে আসছিল। এই যে ফ্রিজিয়ান জাতের এই যে বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। কত যাচ্ছেন? একবারে একবারে বলে দেন, নাম্বার দেবো, কোনো যদি ভাই ভালো লাগে নেবে।
ভালো আছে আমার নিজাম বাচ্চা
কত যাচ্ছেন এটা?
তাও বাষট্টি,
পঁয়ষট্টি। বেচা কিনা বলেন? আটান্ন হাজার। আর ওটা
ওটা সব বাহাত্তর,
বেচা কিনা বলেন?
ষাট।
ষাট হাজার। দর্শক এটা আটান্ন হাজার, এটা ষাট হাজার। এই ধরনের ষাঁড় বাচ্চাগুলো কিনতে চাইলে, যদি এ ধরনের বাচ্চা নিতে চান যোগাযোগ করতে পারেন। ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven nine four
Zero one seven nine four five four seven one eight three.
five four seven one
নাম বলেন।
Ruhul Amin.
Ruhul Amin. Ruhul Amin ভাইয়ের কাছ থেকে এই যে এ ধরনের সারগুলো গুলো নিতে পারবেন, ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এই যে চাচার কাছে একটা দেখতেছি মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা, এই যে ফ্রিজিয়ান জাতের চমৎকার একটা বাচ্চা। এই যে দামটা জানাই আপনাদের, দাম দর চলতেছে সম্ভবত। একটা আছে জার্সি, এই যে দুইটা বাচ্চা মাশাআল্লাহ সুন্দর। এই যে এখানে দুইটা দাম দর হচ্ছে চাচার কাছে দেখতেছি। দর্শক কথা বলতেও গা হাফসে যায়। এই যে আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন? পঁয়ষট্টি ছেষট্টি দাম দিচ্ছে। দর্শক এই যে শার্টটা মোটামুটি সুন্দর আছে, পঁয়ষট্টি ছেষট্টি দাম পাইছে, ফ্রিজিয়ান ক্রস। আহ এটা কত দাম দেয়? একই, এটাও দর্শক এটাও পঁয়ষট্টি ছেষট্টি, পঁয়ষট্টি ছেষট্টি করে দাম পাইছে। এই যে এখানে দুইটা সুন্দর বাচ্চা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের বাচ্চা, একেবারে চমৎকার বাচ্চা দুইটা। আহ কেমন দাম চাই জানার চেষ্টা করি। একেবারে সুন্দর দুইটা বাচ্চা।
ওই সামনে ফোন দেন গাড়ি আসুন।
বড় ভাইয়ের কাছে দেখতেছি কেমন দাম চাই। চমৎকার বাচ্চা দুইটা, দেখি একটু তথ্য দেই আপনাদের।
এই ষাঁড়টার একটু তথ্য দিয়ে আপনাদেরকে।
কালাম ভাই যায়
অনেক সুন্দর একটা বাচ্চা। এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে।
পঁয়তাল্লিশ হাজার।
এই যে এখানেও মোটামুটি সুন্দর সুন্দর বাচ্চা আছে, দেখেন কত পরিমাণে। আহ এই বাচ্চাটার একটু তথ্য দেই আপনাদের, ভাই কথা বলতেছে। আসসালামু আলাইকুম। ওটা ওটা কত চাচ্ছেন ভাইজান? সত্তর। কত দাম দেয়? ষাট বাষট্টি। দর্শক এটা সত্তর হাজার চাচ্ছে, ষাট বাষট্টি দাম দিছে। এই যে বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা। এখানে দুইটা বাচ্চা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের বাচ্চা, দেখা একটু ভালো করে। আসসালামু আলাইকুম। এই জোড়া কত যাচ্ছেন?
এক লাখ চল্লিশ।
চল্লিশ হাজার জোড়া। কাস্টমার কত দাম দেয়? বিশ হাজার। দর্শক পার পিস ষাট হাজার করে দাম দিছে। এই যে ফ্রিজিয়ান জাতের দুইটা বাচ্চা ষাট হাজার। দর্শক হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে, বেচা কেনা একেবারে শেষ, শেষের দিকে। এই যে এগুলা দেখেন, এগুলা একটু ছোট সাইজের ক্লোজ বিডের। এই যে আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন? আরে ভাইয়ের গরু এটা। এগুলা মোটামুটি সবগুলা একই সাইজের। এই যে এখানে দুই, এগুলা দুইটা বাচ্চা দেখতেছি, এই যে ক্রস বিডের। আসসালামু আলাইকুম, এই জোড়া কত চাচ্ছেন? একশো পঁচিশ। কাস্টমার কত? কাস্টমার কি বলে?
একশো কয় পাঁচ হাজার কয়।
একশো একশো পাঁচ। দর্শক এক লাখ পঞ্চাশ হাজার করে, এই যে পঁচিশ হাজার চাওয়া দাম, এক লাখ দাম দিছে। দুইটা আহ ষাঁড় গরু। এদের ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজানরা, কত চাচ্ছেন?
ভাই গরুওয়ালা আছে, গরুওয়ালা গেছে ভাই।
দর্শক এদের
আমি হলে সেই জায়গা
মোটামুটি আমদানি শেষে, একেবারে বেচা কেনা শেষের দিকে। এই যে
দাম শুনে
এই যে এগুলা এপাশে দেশি জাতের ষাঁড় গরুগুলো আমদানি হয়, অনেকে দেখতে চান, তবে আজকে আর জানাতে পারবো না, ভালো লাগতেছে না কথা বলতে। এই যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে হাটের শেষ মুহূর্তে দেখেন এখনো প্রচুর আমদানি আছে, এই যে ষাঁড় গরুগুলা এখনো অনেক আমদানি আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।